মনিপুর জঙ্গি হামলায় শহীদ হলেন ভারত মায়ের বীর সন্তান অরূপ সাইনি। ঘড়ির কাঁটায় তখন রাত্রি 12টা। হঠাৎ স্ত্রীর মোবাইলে রিং বেজে ওঠে। ফোন ধরতেই ফোনের অপর প্রান্তে স্বামীর কণ্ঠস্বর, "আমাদের ক্যাম্পে জঙ্গি হামলা হয়েছে, আমার পেটে গুলি লেগেছে, একটা পা বোমায় উড়ে গেছে, আমি আর বাঁচব না, তুমি আমার পরিবার ও সন্তানদের খেয়াল রেখো। তারপর হঠাৎ ফোন কেটে যায়। ঠিক তখন থেকেই শোকের ছায়া নেমে আসে গোটা পরিবার সহ গোটা গ্রামে। অবশেষে মণিপুর জঙ্গি হামলায় শহীদের দেহ পৌঁছালো বাঁকুড়ার পাঁচালের বাড়িতে। গান স্যালুটের মাধ্যমে করা হয় শ্রদ্ধা যাপন। চোখের জলে শেষ বিদায় শহীদকে। গতকাল অরূপ সাইনির দেহ আসে কলকাতায়। আজ সকালে কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় পাঁচালের বাড়িতে। সেখানে তার কফিনে শেষ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। এছাড়াও চোখের জলে শহীদকে শ্রদ্ধা জানান এলাকার হাজার হাজার মানুষ। শুক্রবার রাতে মণিপুরের জঙ্গি হানায় সিআরপিএফের হেড কনস্টেবল অরূপ সাইনি সহ দুই সিআরপিএফ জওয়ান শহীদ হয়। জঙ্গি হামলায় অরূপ সাইনের শহীদের খবর শনিবার এসে পৌঁছায় বাঁকুড়ার সোনামুখী থানার অন্তর্গত পাঁচাল গ্রামের বাড়িতে। তারপর থেকেই কার্যত শোকে স্তব্ধ হয়ে যায় গোটা জেলা। চোখের জলে শুরু হয় অরূপ সাইনিকে শেষবার দেখার জন্য গ্রামবাসীদের প্রতীক্ষা।
দাদা সেনাবাহিনীতে যোগদান করেছিল 2004 সালে, দুর্গাপুর অমরাবতী, ওখান থেকে কর্মজীবন শুরু। তারপরে শ্রীনগর, তারপর আপনার এই এখন মণিপুরে ছিল পোস্টিং। হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রবাদী ওদের উপর হামলা করেছিল, যে কারণে আজ আমার দাদা শহীদ হয়ে গেল। শেষ আমার সাথে কথা হয়েছিল, বলছে আমার পেটে গুলি লেগেছে আর পায়ে বোম ব্লাস্ট হয়েছে, তো আমি আর বাঁচবো না ভাই, ওই কথা বলেছিল। গুলি লাগার পরে আমাকে ফোন করেছিল, তখন ওই কথা হয়েছিল যে আমাদের ক্যাম্পে এখানে হামলা করে দিয়েছে কয়েকজন উগ্রবাদী। তো তারপরে অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভেড় হয়, দিয়ে আমাকে এই গুলি লেগে গেছে পেটে। রাত্রি 12টা থেকে 12টা 40 পর্যন্ত ওদের উপর হামলা হয়েছে। ওই তো আমাকে নিজেই ফোন করেছিল, বললো যে এই আমাদের উপর হামলা করেছে, ক্যাম্পে আমরা চারজন ছিলাম ডিউটিতে, তো আমাদের উপর বোম ফেলে দিয়েছে। যখনই আমি আওয়াজ শুনে বাইরে বেরিয়েছি, ওরা আমাকে সামনে থেকে অ্যাটাক করেছে। মোটামুটি 15-20 জনের মতন টিম ছিল ওদের। হ্যাঁ, গুলি লেগেছে, প্লাস আপনার ওই পায়ে বোম দিয়ে পাটাকে তো একদম ভেঙে দিয়েছে প্রথমে, তারপর ওর উপরে গুলি চালিয়েছে। তবু নিজে ছেড়ে দেয়নি ও, ওইখান থেকেই নিজেও লড়ে গেছে ওদের সাথে একা হাতে। গুলি লেগেছিল ডান দিকের পেটে। আজকে দাদা যে মরদেহটা আমাদের বাড়িতে এসছে, সেটাকে নিয়ে বাস দাহ করা হলো, যে সরকারি নিয়মে ওদের যেটা করার সেটা ওনারা করলেন, ফায়ার স্যালুট দিয়ে। দাদার একটি ছেলে, একটি মেয়ে। মেয়ের 4 বছর, ছেলের 1.5 বছর। আমার নাম ধনঞ্জয় সাইনি।
এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।